দুইটা লালদিয়া ও পানগাঁও বন্দরের দায়িত্ব দুই বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে, কি শর্তে সেটা আসলে মানে এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব আশিক চৌধুরী ছাড়া আমরা কেউ জানি না, মানে আমি অন্তত জানি না, কেউ জানি না, এটা বলা ভুল, হয়তো হেলাল ভাই জানে, হয়তো মান্নান ভাই জানে। আমরা একটু হেলাল ভাইকে বলবো যে এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে দেখেন সরকারের শেষ পর্যায়ে এখন?
আমি আসলে, আপনি খালেদ ভাই একটা ভালো কোশ্চেন করছেন যে দুইটা বন্দর আপনার দুইটা বিদেশি প্রতিষ্ঠানকে যে ইজারা বা কন্ট্রাক্ট যাই বলেন দিল, এটা তো মনে হয় 30 বছরের চুক্তি, এরকম একটা কি মনে হয় চুক্তি হয়েছে, তাই না?
হুম হুম হুম
তাহলে পরবর্তী সরকার এটা কি মানতে বাধ্য, না পরবর্তী সরকার এটা রিভাইজ করতে পারবে? এই জিনিসটা খালেদ ভাই আমার কাছে জানেনি। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের অবশ্যই আপনার নির্বাচন পর্যন্ত, একটি নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এই সিদ্ধান্তটা আমার কাছে মানে সুবিবেচনা প্রসূত মনে হয়নি।
এটার কারণ কি এইরকম হইতে পারে যে ওইখানে বিএনপির রাজনৈতিক যে শক্তি, সেই শক্তি দিয়ে ওই টার্মিনালগুলি পরিচালনা করার ক্ষেত্রে যেসব লোকবল বা ওইখানে যে টার্মিনালের মধ্যে যেসব যেগুলি বলা হয় আর কি দুর্নীতি, চাঁদাবাজি বা মিসএপ্রোপ্রিয়েশন অথবা সিস্টেমের যে লিকেজ, সেইটা পরিচালনা করে বলে বিএনপি একটু অখুশি নাকি? মানে
না না, অখুশি না, আমি আমি আমার কথাটা আপনি বোঝেন যে এটা সরকার আপনার লিজ দিয়েছে দুটি বিদেশি প্রতিষ্ঠানকে, সুতরাং এই লিজে আমাদের দেশের লোকের কি লাভ হবে কি ক্ষতি হবে এই তথ্য উপাত্ত আমার জানা নেই।
হুম আচ্ছা আচ্ছা, এইবারে আমি পরিষ্কার, এই পরিষ্কার যে মানে তথ্য সরকার এটা
আমি বলছি যে সরকার এটা বিবেচনা প্রসূত হয়নি, এটা উচিত ছিল একটা নির্বাচিত সরকার আসার পরে তিনি সিদ্ধান্ত নিতেন, তাহলে জনগণের সিদ্ধান্ত হতো। এখন লাভ যদি কোনো কিছু হয়েই থাকে তাহলে তো এই অন্তর্বর্তীকালীন সরকারের হবে, এখানে তো বিএনপির বা অন্য দলের হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
আমি একটু ডক্টর মান্নান এই প্রসঙ্গে আপনাকে জানতে চাইবো যে লালদিয়া টার্মিনাল 30 বছর, পানগাঁও 22 বছর ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান একটি এবং সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান একটি। এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে দেখেন, ডেনমার্ক, সুইজারল্যান্ড, পানগাঁও? এবং
দেখেন, এ ব্যাপারে আমাদের দলীয় অবস্থান পরিষ্কার করা হয়েছে, সেখানে জামাতের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এটা আমরা আগেও একটি বিষয়, স্পর্শকাতর বিষয় ছিল হিউম্যানিটেরিয়ান করিডোর, যেটা দেওয়ার জন্য সরকার উদ্যোগ নিয়েছিল, আমরা সে বিষয়েও আমাদের অবস্থান ব্যক্ত করেছি। বাংলাদেশের নিরাপত্তা স্থিতিশীলতাকেই সবার আগে আনতে হবে, এরপরে যদি এই চুক্তির মাধ্যম দিয়ে বাংলাদেশের উন্নতি অগ্রগতি হয়, সেই বিষয়টাকে জাতির সামনে স্পষ্ট করে সবার মতামত নিয়ে করলে এটা সুন্দর হতো।
সবার মতামত নিয়ে এটা করলে এটা সুন্দর হতো। তার মানে যে এই সরকার আসলে এটা
না, আমরা উদ্বেগের কথা কিন্তু জানিয়েছি, আমাদের দলীয়ভাবে এটার ব্যাপারে উদ্বেগ জানানো হয়েছে।
মানে আপনারা কি মনে করেন যে মানে মানে আপনার কাছেই জানতে চাইতেছি যে দলীয়ভাবে আপনার উদ্বেগের কথা জানিয়েছেন, আপনার কাছে কি মনে হয়, হেলাল ভাই সরাসরি বললেন যে এই কাজটা আসলে এই সরকার না করা উচিত হতো, আপনারাও কি সেরকমই মনে করেন কিনা যে একটা নির্বাচিত সরকার এসে এটা করেছে?
হ্যাঁ, সেরকম মনে করার কারণেই এই উদ্বেগটা জানানো হচ্ছে, না হলে তো আমরা বলতাম যে না, ঠিকই করেছি।
ওকে, এই প্রশ্নটাও আমি একটু ডক্টর মান্নান আপনাকে দিয়ে।
আমি একটু খালেদ ভাই, আমি একটু কথা বলি। দেখেন, আমরা যারা রাজনীতি করি, আমরা যদি শুধু উদ্বেগই প্রকাশ করি, আমরা একটা সমস্যার কথা বলি, যদি সলিউশন না দেন তাহলে আপনি দেশটা চালাবেন কি করে?
জি হেলাল ভাই।
আমরা দুটো বন্দর আপনার ইজারা বা লিজ দেওয়া হলো, আমরা কিন্তু বললাম যে এটা সরকারের উচিত হয়নি, জাতি আমাদের রাজনৈতিক সরকার দেওয়া উচিত ছিল। আর এইটা এবং কিভাবে এই বন্দরগুলো চালানো উচিত এর একটা সমাধান দেওয়া উচিত। আপনি শুধু উদ্বেগ প্রকাশ করবেন, সুপারফিশিয়াল কথা বলবেন, তাইলে কিন্তু আপনি সরকার চালানোর যে অভিজ্ঞতা যে মানে আপনাদের যে নেই, তার কিন্তু একটা বড় বড় প্রমাণ হয়ে যাবে। সুতরাং আগামীতে সরকারটা আমাদের চালাতে হবে। আমরা বলেছি যে জাতীয় সরকারের কথা, অর্থাৎ সরকারে যে আপনারা থাকবেন না তাও কিন্তু না। সুতরাং কথা ওই যদি আপনি সুপারফিশিয়াল বলে যান যে উদ্বেগ প্রকাশ করছি, তাহলে কিন্তু হবে
না না না, আমার মনে হয় যে
না খালেদ ভাই, আমি একটু বলি, সেটা হচ্ছে যে আমাদের উদ্বেগের ভাষা তো পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ, এটাকে তো বুঝতে হবে।
জি,
উদ্বেগ কখন প্রকাশ করে? যখন মানুষ সেটা অ্যাকসেপ্ট করে না, এটা অ্যাকসেপ্ট করতে চায় না। আর আমরা বলেছি সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আলাপ আলোচনার মাধ্যম দিয়ে প্রধান উপদেষ্টা এটা করতে পারতেন, এটা টেবিলে আনতে পারতেন, এই টেবিলে আনার মাধ্যমে এটা করতে পারতেন।
কিন্তু কিন্তু ডক্টর মান্নান, জামায়াতের এই প্রতিবাদটাকে একটু সফট মনে হয়েছে কিনা, মানে মনে হয়েছে কিনা যে না, মানে কারণ অন্য ক্ষেত্রে যেমন জামাত দৃঢ়ভাবে একটা প্রতিবাদ করে অন্য কোনো অন্যায়ের ক্ষেত্রে, এইটাকে আমি আসলে আপনাদের যেটা আনুষ্ঠানিক প্রতিবাদ সেটা একটু দেখতেছিলাম, সেটা একটু সফট মনে হয় কিনা, মানে মানে ডক্টর মান্নান আমার কাছে মনে হয় যে জামায়াত যেটা খারাপ মনে করে সেটার ব্যাপারে কিন্তু আসলে সে দৃঢ় অবস্থান নেয়, আর যেটার ব্যাপারে
মূল না না সব
না।
সে একটু মানে you know better than me actually, আমি শিওর যে আপনি
আসলে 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 খালেদ ভাই, আমি
না, আচ্ছা, বিএনপি কে কোনো কর্মসূচি দিয়েছে
না না
মান্নান, আমি
খালেদ ভাই?
কর্মসূচি প্রসঙ্গে আমি আসতেছি না, বিএনপি না না বিএনপি
বলি তোমরা একটা, এখন তো জামাত একটা
বিএনপির
তো বিএনপি
রিফর্মিস্ট দলে পরিণত
স্ট্যান্ড কি?
একটা দুজন
হয়েছে, বুঝছেন খালেদ ভাই? সমস্যা, আমি একটু মান্নান বলি, জামাত আসলে এখন একটা রিফর্মিস্ট দলে পরিণত হয়েছে, এই জন্য আর কি কথাগুলো এখনো ক্লিয়ার করতে পারছে রিফর্ম।
না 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 কিন্তু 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 হেলাল ভাই, জামায়াতকে গালি দেওয়া যত সহজ, রিফর্মিস্ট বা অন্য ফর্মিস্ট বইলে এই
কেন ক্লিয়ার? আমাদের অবস্থান ক্লিয়ার, আমাদের অবস্থান
না, আমি তো গালি দিই, রিফর্মিস্ট তো ভালো জিনিস।
প্রত্যেকটা এই আচ্ছা গালিটা ভালো ভালো যত বলা, রিফর্মিস্ট যত বলা সম্ভব,
এই খালিদ ভাই, রিফর্মিস্ট তো ভালো, একজন রিফর্মার কত সংস্কারক, কত ভালো জিনিস।
মানে ভাইরা এই রিফর্মটা মেনে নিতে পারছে না, কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে ভাইদের।
কিন্তু কিন্তু বিএনপি তো এটা, কিন্তু বিএনপি তো আচ্ছা ঠিক আছে, আমি অন্য প্রসঙ্গে আসি, আমি আরেকটা প্রসঙ্গে আসি, এটা খুবই ভালো যে এই একটু গণভোট প্রসঙ্গে একটু কথা বলি, যে গণভোটে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে।
না না, কষ্ট হবে কেন? আরে আমরা তো খুশি।
আমি একটু ডক্টর আব্দুল মান্নান আপনাকে জানতে চাই, এই নিয়ে দলের কোনো প্রচারণা থাকবে কিনা, থাকলে হ্যাঁ কি না, কোন দিকে ভোট দিতে বলবেন দলীয় কর্মী সমর্থক সহ সারা দেশের ভোটারদের? ডক্টর আব্দুল মান্নান।